আমার উস্তাদ শেখ সুলাইমান আর রুহাইলি উনি বলছেন যে আপনি আপনার সন্তানকে যদি আলহামদুলিল্লাহ শিখান, আলহামদুলিল্লাহ মানে মিজানের পাল্লা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া। এই কথাটা আপনি তো বলেন, যদি আপনার মুখ দিয়ে তার কান দিয়ে শুনে ওর মুখ দিয়ে যদি উচ্চারণ করাতে পারেন, আপনি আপনি মুখ দিয়ে বের করবেন, ও কান দিয়ে শুনে যদি ও মুখ দিয়ে বের করাতে পারেন, তাহলে আজীবন ওর কিয়ামত বা মৃত্যু পর্যন্ত ও যত দিন বলে নেকি অর্জন করবে, ওর ততটুকু নেকি আপনিও আপনার বসে বসে আপনার খাতায় তার যোগ হতে থাকবে। সুবহানাল্লাহ, এত বড় নিয়ামত। তাহলে সন্তানকে আপনি কেন বিভিন্ন ভাষা, অশ্রাব্য ভাষা, অশালীন ভাষা, অসামাজিক ভাষা আপনার বাড়িতে থাকবে কেন? আপনার একটুকু খেয়াল হয় না। মনে রাখবেন, সন্তানের সামনে এমনকি পিছনেও যদি আপনি বলেন, সন্তান শোনে না, আর আপনার অভ্যাস যদি এটা থাকে, তাহলে অভ্যাসটা সন্তানের মধ্যেও ঢুকবে। আপনি যেমন গোপনে গোপনে অন্যকে সন্তানের আড়ালে গালি দিয়ে আসেন, পাপ কাজ করে আসেন, তাহলে ও আপনাকে আড়াল করে ও পাপ কাজ করে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউবিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মনে রেখো, প্রত্যেক সন্তান সুস্থ বিবেক ইসলামের উপরে জন্মগ্রহণ করে। প্রত্যেক সন্তান, তার মানে ছোট ছোট যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এরা ভালো নাকি খারাপ বলেন তো এক কথায়? ভালো। এরা ভালো সন্তান, এরা মুসলিম। এদের মধ্যে পৃথিবীতে যত ভালো আছে সব ভালো গুণ এখন তার মধ্যে আছে। ফাআবাওয়াহু ইউহাফিদানি, ওর মা বাবা ওকে ইহুদি বানায়, ওর মা বাবা ওকে খ্রিস্টান বানায়, ওর মা বাবা ওকে অগ্নি পূজক, মূর্তি পূজক বানায়। তাহলে কি, যেমন একটা বাছুর, ছাগলের বাচ্চা যখন জন্ম হয়, তার কি কান কাটা থাকে? কাটা থাকে না। এটা জাহিলি যুগে ছিল, এবং আপনি আশ্চর্য হবেন এখনো অনেক এলাকায় আছে। যদি ভয় পাই, কোনো সমস্যা হয়, তাহলে ছাগল অথবা গরুর কান কেটে রক্ত বের করে ওইটা আবার ওকে খাওয়িয়ে দেয়। এটা করলে নাকি আর কখনো ওকে বিভিন্ন বাতাস, জিন, ভূত ইত্যাদিতে ধরে, এটা নাকি ধরে ক্ষতি করতে পারবে না। এই জন্য এখনো এই সিস্টেম বাংলাদেশে চালু আছে। আল্লাহর নবী সেটা বলতেছেন যে তোমরা কি কখনো কান কাটা ছাগল জন্ম অবস্থায় দেখেছো? তোমরা দেখো নাই। তার মানে ভালোই জন্ম হয়, মানুষই তাকে খারাপ করে দেয়, কুরবানির অযোগ্য করে ফেলে।
অনুরূপভাবে সন্তান জন্ম হয়েছে ভালো অবস্থায়, আপনার কারণে ও চোর হয়েছে, ও বাটপার হয়েছে, গুন্ডা হয়েছে, ও বেনামাজি হয়েছে, ও সিয়াম পালন নাকারি হয়েছে, এবং তারপরে অন ইসলামী যত অসভ্য যত দিন আছে অথবা শিক্ষা আছে সবগুলো শিক্ষা অর্জন করেছে এ মা বাবার মাধ্যমে। বাড়িতে টিভি আছে, বাড়িতে ইন্টারনেট আছে, বাড়িতে বেহায়াপনা আছে, বাড়িতে মেয়েদের আনাগোনা আছে, বাড়িতে চাচাতো ভাই মামাতো ভাইয়েরা বোনদের কাছে আসে, এইসবগুলো দেখা আছে। এইগুলো দেখে দেখে সে একে একে শিখতে থাকে, এগুলো সে অর্জন করে, এগুলো অর্জন করেই সে তার জীবনে অ্যাপ্লাই করে। এই জন্য সাবধান, যদি সুশীল সমাজ, সুন্দর পরিবার এবং আপনি সুষ্ঠু একটা রাষ্ট্র সমাজে উপহার দিতে চান, তাহলে আপনি আপনার সন্তান থেকে এটা শুরু করতে হবে। কখনোই আপনি পারবেন না। আমরা বিভিন্ন পরিবেশে বিভিন্ন জিনিস আমরা দেখতে পাই, আপনারাও খেয়াল করেন, আপনারাও দেখেন যে অনেকগুলো সন্তান মুসিবতে পড়েও ক্ষুধার্ত অবস্থাতেও কখন অন্যের নিকটে হাত পাতে না। ও ক্ষুধার্ত কিন্তু হাত পাততেছে না, তার কারণ কি জানেন? এই পরিবার তাকে শেখায় নাই। অনেক পরিবার আছে, এই ছোটখাটো কিছু হয়ে গেল, তার রাস্তায় দাঁড়িয়ে গেল, কোনো বাসে উঠে গেল, কোনো ট্রেনে উঠে গেল, যে আমার সন্তান আছে আপনারা কিছু এঁকে দেন, সাহায্য করেন, এ খাবো, চিকিৎসা করব, এই করব, সেই করব। সন্তানের পাঁচ বছর বয়স না হতেই মা বাবাকে ছেড়ে ও ট্রেনের বগিতে ঢুকে যাবে যে কিছু দেন আমার মাকে খাওয়াবো, শুরু হয়ে গেল। মা বাবা যেমন কখনো জায়নামাজ নিয়ে সালাত পড়তে দাঁড়ায় না, সন্তানও দশ বছর পনেরো বছর হয়ে যাবে, ও কখনো জায়নামাজ হাতে নিয়ে সালাত আদায় করবে না। তো এটা হলো শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ মারা গেলে সব কাজ বন্ধ হয়ে যায়। আপনার এই সালাত, আপনার এই সিয়াম, আপনার যাকাত, আপনার দান, আপনার কুরবানি, আপনার কোরআন তেলাওয়াত, আপনার জিকির আজকার, যা কিছু আছে সবগুলো স্টপ, একবার ইনকিতা, বিচ্ছিন্ন হয়ে যাবে, কাটা হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। মানে আপনি মারা গেলেন, এটা রশিটা ছিন্ন হয়ে গেল। কিন্তু আল্লাহ নবী বলছেন এই রশির মধ্যেই তিনটা রশি অবিচ্ছিন্ন থাকবে, চলমান থাকবে। সুবহানাল্লাহ। এটা সুযোগ, এটা বিশাল অফার, এটা মোবাইলের সিমের অফার নয়, এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত অফার, যেটা চলমান থাকবে কিয়ামত পর্যন্ত।
কি সেটা? সাদাকা জারিয়া। এই যে মসজিদ বানিয়ে দিয়েছেন আপনারা, আলহামদুলিল্লাহ। একটা মানুষ সেজদা দিচ্ছে আপনার টাকায় কেনা টাইলসের উপরে, উনি যেমন আল্লাহকে রাজি খুশি করতে পারতেছেন সেজদা দিয়ে, উনি যেমন বিশাল নেকি অর্জন করতে পারছেন, একটা সেজদার মাধ্যমে দশটা নেকি হয়, একটা সেজদার মাধ্যমে দশটা গুনাহ মাফ হয়, একটা সেজদার মাধ্যমে দশটা মর্যাদা বৃদ্ধি হয়। সুতরাং যিনি এখানে টাকা দিয়ে টাইলস দিয়ে যিনি এটা ব্যবস্থা করে দিয়েছেন, প্রতিটা টাইলসের বা প্রতিটা মুসল্লিদের যতটুকু নেকি হচ্ছে, যিনি টাকা দিয়েছেন তার আমল নামাতেও এতগুলোই যোগ হচ্ছে। সুবহানাল্লাহ। এটা হলো সাদাকা জারিয়া। আজকে আপনারা স্বাচ্ছন্দ্যে ফ্যানগুলো বন্ধ করে আপনারা বসে আছেন, কিন্তু আপনাদের গরম লাগতেছে না, আপনাদের অস্বস্তি লাগতেছে না, বা আপনাদের অস্বাভাবিক মনে হচ্ছে না। খুব শান্তভাবে বসে বসে আপনারা খুতবা শুনতে পাচ্ছেন আপনাদের এই এসিগুলোর ব্যবস্থা করার কারণে। যারা এই ব্যবস্থাগুলো করে দিয়েছেন, সুন্দরভাবে শান্ত প্রশান্ত মনে হৃদয় ভরে আল্লাহকে স্মরণ করা যারা ব্যবস্থা করে দিয়েছেন, আপনারা যে যতগুলো স্মরণ করতেছেন আল্লাহকে নেকি অর্জন করছেন। যারা এই এসিগুলোর ব্যবস্থা করে দিয়েছেন তারা ঘরে বসে বা কবরে বসে বসে এখন পর্যন্ত এই সওয়াবটা তারা ঠিক ঠিক পেয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এটা হলো সাদাকা জারিয়া। দুই নম্বর ইলম ইউনতাফাউ লাহু, এমন এলেম যেটা উপকার হয়, জাতির উপকার হয়, মানুষের উপকার হয়। এই এলেম সে রেখে গেল, ছড়িয়ে গেল, বই লিখে গেল, মেমোরি কার্ড দিয়ে গেল, অথবা ক্যাসেট আকারে মানুষের কাছে দিয়ে গেল, এমন এলেম যে এলেম দ্বারাতে মানুষ উপকৃত হচ্ছে। আপনি সহিহ বুখারী দার্স দিচ্ছেন, তার মানে ছাত্ররা উপকৃত হচ্ছে। আপনি কোরআনের তাফসীর করতেছেন, মানুষ উপকৃত হচ্ছে। আপনি মারা গেলেন, এর দ্বারাতে আপনি ছাত্র রেখে গেলেন, ছাত্র রেখে গেলেন, তার মানে ওই এলেম দ্বারা আপনি উপকৃত হতেই থাকবেন যত দিন ছাত্রগুলো থাকবে, বই থাকবে, ক্যাসেট থাকবে, মেমোরি থাকবে, লাইব্রেরি থাকবে, অথবা আপনার আপনার টাকায় কিনে দেওয়া কোনো বই এখানে রেখে গেলেন। অন্য হাদিসে আসছে যে আও মুসহাফান ওয়াররাসা, ওটা ইবনে মাজার হাদিস, এটা সহিহ মুসলিমের হাদিস। আও মুসহাফান ওয়াররাসা, অথবা কেউ কুরআন রেখে দিল, ওর দ্বারাতে মানুষ পড়বে, যে পড়ে যতটুকু নেকি অর্জন করবে, যিনি কিনে এখানে রেখে দিয়েছেন তিনিও বসে বসে না পড়ে ততটুকু মানে নেকি অর্জন করতে পারবেন। সুবহানাল্লাহ। তো এগুলো হচ্ছে কি এলেম।